বাজে এখন আমি ব্লগটা স্টার্ট করলাম। এই চা খেলাম, গাছে ফুল দেবো, জল করবো, ব্রেকফাস্ট করবো, রান্না করব। এখন গুড মর্নিং এভরিওয়ান। আমার এখন মা এখন ব্যায়াম করছে, মার সাথে ঝগড়াঝাটি করছি। ঠাকুর মাকে ভালো রাখো, জানি তোমরা স্প্রে করো, তুমি ভালো রাখো। আমি চা খেলাম, এখন গাছে ফুল তুলবো, ফুল টুল তুলে আমার ব্রেকফাস্ট করে তোমার কাছে আসছি। ব্রেকফাস্ট করবো এখন। ডিম ভাজছি, গোলা রুটি, ডিম ভাজা, সকালের ব্রেকফাস্ট। টেংরা মাছ ভাজছি, এই টেংরা মাছ ভাজা হয়ে গেল। এই ধুয়ে মাছটা ধুয়ে এবার মাছটা তুলতে হবে, ভাজা ভাজা করতে হবে। ভাজা হোক। এবার এই মাছটা, এই যে টেংরা মাছটা ভাজছি। হ্যাঁ, লঙ্কা গুঁড়ো, টমেটো দেবো, গোটা কাঁচা লঙ্কা, জল দেবো। এবার এই মাছটা একটু নিবো নিবো আছে হবে, তারপরে মাছগুলো একটু। এই আমার মাছটা রেডি, মাছের ঝোল রেডি। আমার আলু সিদ্ধ হয়ে গেছে, এবার মাছের ঝোল রেডি। মাছটা নামিয়ে দেবো। এই মাছ আমার রেডি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার subscribe করবেন, বেল আইকনটা টিপবেন যাতে আমার ভিডিওটা আরও ভালো ভালো সবজিগুলো দিতে পারি। এই আমার মাছের ঝোল রেডি, ট্যাংরা মাছের ঝোল আলু দিয়ে রেডি। এই আমাদের রান্না হয়েছে ভাত, আর এই হলো শাক ভাজা, আর চিচিঙ্গা না কি বলে, এটা হলো উচ্ছে আলু ভাজা, ট্যাংরা মাছের ঝোল, ট্যাংরা মাছের ঝাল আলু দিয়ে, আর এই মাছের মাথা ভাজা, আর হলো কালকে ছিল এটা একটুখানি আছে, এটা হলো ওলকপি। এখন আমি খেতে বসবো। এই আমি এখন খেতে বসেছি। আমার উচ্ছে আলু ভাজা, লাউ ভাজা, শাক ভাজা, এখন খেতে বসছি। খেয়ে দে।